আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, চেয়ারে বসে সালাত আদায় করা যাবে না শুধু মাটিতে বসে সালাত আদায় করতে হবে, এই নিয়ে আজকের আলোচনা। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। প্রথমে আমরা একটি হাদিস দিয়ে শুরু করব, সেটা হচ্ছে সহিহ বুখারী হাদিস নাম্বার এগারোশো সতেরো। এখানে বলা হয়েছে এক ব্যক্তি যার অর্শ রোগ ছিল বা বলা যায় পাইলসের রোগ, তিনি এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সালাত সম্পর্কে প্রশ্ন করলেন। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাঁড়িয়ে সালাত আদায় করবে, তা না হলে বসে, তাও যদি না হয় তাহলে শুয়ে সালাত আদায় করবে। তার মানে এ হাদিস থেকে বোঝা যাচ্ছে যে সালাত আদায় করতে হবে বসে। তবে তিনি স্পষ্ট করে বলেননি সে বসাটা কি মাটিতে বসে সালাত আদায় করতে হবে না কোনো উঁচু জায়গায় বসে সালাত আদায় করা যাবে, এ বিষয়ে এখানে স্পষ্ট করে কিছুই বলা হয়নি। পরে হাদিসটি দেখি, সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার পঁচানব্বই। এখানে বলা হয়েছে যে ইবনু উমার রদিয়াল্লাহু আনহু তিনি সাওয়ারির ওপর থেকে নফল সালাত আদায় করেছেন এবং বিতর সালাত আদায় করেছেন। আর তিনি বর্ণনা করেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এভাবে সালাত আদায় করেছেন। তার মানে বোঝা গেল যে উঁচু জায়গা থেকে সালাত আদায় করা যায়। আর কেউ যদি মনে করেন যে না, এটা সাওয়ারির উপর থেকে যেহেতু সালাত আদায় করা, সেহেতু এটা কোনো গাড়িতে যাওয়ার সময় সালাত আদায় করা যাবে, তো কিন্তু মাটিতে বসে সালাত আদায় করা যাবে এটা প্রমাণ হয় না। তো এটা প্রমাণ করার জন্য আমরা কোরবানি সম্পর্কিত দুইটা হাদিস নিয়ে আসব। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো নয়, এখানে বলা হয়েছে ভাগে কোরবানি সম্পর্কে। অনেকে বলে থাকেন যে এটা সফরের মাসালা, মুকিম অবস্থায় জায়েজ নয়। তো আল্লাহ নবী এখানে ব্যতিক্রমী ঘটনাগুলো সবই ঘটে গেছে সফরের মধ্যে, কিন্তু আল্লাহ নবী কখনো বলেননি যে এটা শুধু সফরের ক্ষেত্রে প্রযোজ্য হবে, মুকিম অবস্থায় জায়েজ নয়, একথা আল্লাহ নবী কখনোই বলেননি। যেহেতু আল্লাহ নবী এখানে বলেননি খাস করে যে এটা সফরের ক্ষেত্রে শুধু প্রযোজ্য, মুকিম অবস্থায় জায়েজ নয়, সেহেতু ধরে নিতে হবে যে এটা সফরেও জায়েজ, মুকিম অবস্থাতেও জায়েজ। পরবর্তী আমরা আরেকটা হাদিস দেখব, হাদিসটি রয়েছে সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো পঞ্চান্ন। এখানে বলা হয়েছে একজন ব্যক্তির কথা, তিনি হচ্ছে ঈদের সালাত পড়তে যাওয়ার আগেই তিনি কোরবানি করেছেন। পরবর্তীতে মোহাম্মদ পরবর্তীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তোমার এটা শুধু গোস্ত খাওয়া হয়েছে, কোরবানি হয়নি। এরপর একটি ছয় মাসের বকরির বাচ্চা দিয়ে তাকে বলা হলো এটা শুধু তোমার ক্ষেত্রেই প্রযোজ্য, অন্য কারো ক্ষেত্রে জায়েজ নয়। তো যেহেতু এখানে বলা হয়েছে যে এটা শুধু তোমার ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কারোর ক্ষেত্রে জায়েজ নয়, সেহেতু বোঝা গেল যে এটা তার ক্ষেত্রে খাস, অন্য কারোর জন্য জায়েজ নয়। তবে তিনি যদি এই কথাটা না বলতেন তাহলে বোঝা যেত যে এটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য। ঠিক বসে সালাত আদায় করার ক্ষেত্রেও একই কথা। এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন যে শুধু মাটিতেই বসে সালাত আদায় করতে হবে, উঁচু জায়গায় পড়া যাবে না, তাহলে বোঝা যেত হ্যাঁ শুধু মাটিতেই বসতে হবে, চেয়ার বা কোনো উঁচু জায়গায় বসা যাবে না। কিন্তু আল্লাহ নবী সেটা করেননি, বলেছেন যে বসে সালাত আদায় করেছেন, কিন্তু এই বসাটা হতে পারে চেয়ারে কিংবা মাটিতে বা কোনো উঁচু জায়গায়। আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। জি শুকরিয়া, জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।